সরকারের প্রধান কাজ হবে হচ্ছে আওয়ামী লীগের বিচার করা। ওই সময়ও কিন্তু অর্থাৎ একাত্তর পরবর্তী সময় কিন্তু বাংলাদেশের মানুষজন তৎকালীন সরকারের কাছেও বলেছে যে বর্তমানের সময় সবচেয়ে বড় কাজ হবে হচ্ছে যুদ্ধাপরাধের বিচার করা এবং যুদ্ধাপরাধী যারা তাদেরকে শনাক্ত করা। আমরা দেখেছি যে সেই সময়েও আওয়ামী লীগ কিন্তু যুদ্ধাপরাধীদেরকে এবং জামাত ইসলামকে একটা গণক্ষমা ঘোষণা করে দিয়েছিল, একটা সাধারণ ক্ষমা। তো প্রতিবারই আমরা দেখি যে যুদ্ধাপরাধীরা বা গণহত্যাকারী, গণহত্যার সহযোগীকারী সংগঠনগুলো কিন্তু পার পেয়ে যায়, যেটা কিন্তু এখনও আমরা দেখতেছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক নির্বাহী আদেশে বা না করা হোক, আমরা কি আসলে এই নয় দশ মাসে আদৌ আওয়ামী লীগের বিচারের কোনো প্রক্রিয়া দেখতে পারছি? তা কিন্তু আমরা দেখতে পারছি না। বিভিন্ন সালিশি তদন্ত বসবে, এই বসবে, সেই বসবে শুনে জাস্ট জনগণের সামনে একটা মূলা ঝুলানো হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়াকে কিন্তু আমরা দেখছি না। আমরা দেখছি আওয়ামী লীগের নেতাকর্মীরা নানাভাবে অন্য দলগুলোতে পুনর্বাসিত হচ্ছে। এই ধরনের প্রক্রিয়াগুলো কিন্তু সেই সময়েও আমরা একাত্তর পরবর্তী সময় দেখেছি। এখন যুদ্ধাপরাধীদের বিচারের প্রশ্ন আবার আসছে, এক উপদেষ্টাই সেই কথা বলেছে, কিন্তু আমরা বলতে চাই যে আসলে একটা ক্ষমা কি যথেষ্ট কিনা। আমরা তো চেয়েছিলাম একটা সুষ্ঠু তদন্ত এবং বিচারিক প্রক্রিয়া। আমরা দেখলাম যে তারা একটা ক্ষমা চাইতে বললো এবং তাতেই হচ্ছে উপদেষ্টাদেরকে পদত্যাগের দাবিটা চলে আসলো। শাহবাগে যে আন্দোলনটা হলো, এনসিপির নেতাকর্মীরা সেখানে যখন জাতীয় সঙ্গীত গাইতে গেল, আমরা দেখলাম যে জামাত শিবিরের এই বিভিন্ন কর্মীরা, তাদের সমর্থিত গোষ্ঠী কিন্তু সেখানে বাধা দিল। এখন কথা হয়েছে আমি এটাকে আসলে কিভাবে দেখছি? আমি দেখছি যে এই বাধাটা স্বাধীনতা বিরোধী শক্তি যারা, তারা কিন্তু এখানে জাতির জাতীয় যত প্রতীক আছে তার উপরে বাধা দিচ্ছে, অর্থাৎ জনগণের মুক্তির সংগ্রামকে কিন্তু তারা এখানে খাটো করে দেখতেছে। তো এই শক্তি যদি স্বাধীনতার এত বছর পরও তৎপর থাকে, তার মানে হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের রাষ্ট্র হিসেবে তার যে স্বীকৃতি, বাংলাদেশের মানুষের যে মুক্তির সংগ্রাম, তা কিন্তু এখনো তাহলে স্বীকৃতিটা পাচ্ছে না। এখন আমার কথা হচ্ছে যদি আমরা আওয়ামী লীগের বিচার করতে চাই, তাহলে অবশ্যই আমাদের গণহত্যাকারী আর একটা সংগঠন, আমাদের একাত্তরে এর গণহত্যার সাথে সহযোগী যে সংগঠন জামাত ইসলাম, তাদেরকেও বিচারিক প্রক্রিয়ায় আনতে হবে, সুষ্ঠু তদন্ত করতে হবে এবং সেই প্রক্রিয়ায় আমাদেরকে আগাতে হবে। কোনো গণহত্যাকারীরই ঠাঁই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে হওয়া সম্ভব না। অবশ্যই হয় নাই। জামাত ইসলামে আওয়ামী লীগের সময় যেই ট্রাইব্যুনালগুলো হয়েছে সেগুলো যথেষ্টভাবে বিতর্কিত, সেগুলো আসলে বাংলাদেশের একাত্তরের যে যুদ্ধাপরাধীদের বিচার সেজন্য কিন্তু সেটা হয়নি, সেটা অনেকটাই রাজনৈতিক ফায়দা করার জন্য, রাজনৈতিক স্বার্থে আওয়ামী লীগ সেটাকে ব্যবহার করেছে। যেভাবে তারা পুরো একাত্তরকেই কুক্ষিগত করেছে, জনগণের কাছ থেকে কেড়ে নিয়েছে, সেভাবেই কিন্তু তারা যুদ্ধাপরাধের বিচারের জিনিসটাকে একেবারেই রাজনৈতিকভাবে ব্যবহার করেছে। এখানে আমরা কিন্তু সুষ্ঠু বিচার কিংবা রাজনৈতিক রাজাকারদের তালিকা ওটা কিন্তু সুষ্ঠুভাবে পাইনি এবং সেটা যথেষ্ট বিতর্কিতই ছিল।